হ্যাঁ
আহুন জামগা।
কে কোনে যাবেন?
না থাকুম না, বাতে ভাত খাবার যাম, খিদা লাগছে।
কোনে যাবেন? হ্যাঁ তুমি নো নুপুর
ভাত খাবার যামু, তাও বলে নো উপরতে যামু। উপরতে যাম কে? আমরা উপরতে যাই,
তল থেকে কেমনে করে যান?
আঙ্গু গোষ্ঠীর মধ্যে উপরতে যায় না, আমরা তলতে যাবো।
উপরে যান যাবো না, এই তল না পানি,
হাই রে, নদী পার হয়ে যাবো।
তাহলে এই দলং কিনে নিয়ে গেছে, পয়সা দলং যাবেন না?
অনেক মানুষের দলঙ্গে যাম না, যাম না। যদি পয়সা চায়, যদি চায় না চাবো পয়সা।
পয়সা যাবো না তো, যাবো না। হ্যাঁ যাবো, পয়সা যাবো।
সেদিন গেছিলাম চাইছে না, দলং যাম না, নিজ যাম।
হ্যাঁ এটা সরকারি দলং।
নিজ দেয়া আপনি না যায় হারেন, আমি গাড়ি করে নিয়ে যাবো, নিজে যাম। আমি দলং যাম, এটা আমার বিশ্বাস।
তার মানে ওই তলতে যাবেন, এন্দে এন্দে যান যাবো, এন্দে পার হন যাবো।
এই আমি তলতে যাবো, আমার বিশ্বাসই হয় না এই দলং যে আইটা যাবো কাইটা পরে যাবো, আমি যাম না, আমি তলতে যাবো না।
হ্যাঁ কাটিয়ে পড়বো না।
যদি পরে না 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 না, আমি তলতে যাবো না, আমি তলতে যাবো না।
এই নন, হ্যাঁ হ্যাঁ
আমি না গেলে গাড়ি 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 নিব না না, আমি চলতে যাবো।
না না না, হুন হুন হুন, তলতে কেমনে করে যাবো?
আমি ওটা ভাঙ্গে পড়বো, ন্যাংটা হবো।
হেই না খাওয়ান যাবো না,
ওইছি ন্যাংটা হইতাছি আমি।
উপর দেন হন, উপর দেন হন,
এটা খুলুম না, এটা খুলমু, দড়ি দিয়ে দড়ি বাঁধছি, দড়ি খুলমু, এটা খুলুম না, যাবো নদী পারে যাবো না, অনেক যাম না,
দড়ি বানছুন। এই যে এমভি আহেন, এমভি আহেন, এমভি খুলেন, এনে খুলেন, এনে খুলেন,
হয়তো তো যাম গা, খুলো।
এই তল দিয়ে যাবেন।
হ্যাঁ গাড়ি করে নে, না গাড়ি করে নিয়ে যাও।
আমি আমি এনে তল দিলাম না, না আমি তল দিলাম না বাপু।
আর অন্য ভাঙ্গা পড়ে গেলে আর বিনাশ হবো, ভাঙ্গে যাবো গা।
ওনে ভাঙ্গা পড়বো কেন নিকে? এন্না বানাইছে ইঞ্জিনিয়ারে, বহুত মাথা খাড়াই বানাইছে, এটা কোনদিন ভাঙবো নিহি?
মাথায় তো ভাঙ্গে,
মাথা কেমন করে ভাঙলো?
কত দেখি জড়িয়ে গাছের মাথা ভাঙ্গে জায়গা।
কোনটাতে কোনটা মিলাই দেখাচ্ছেন, গাছের মাথা ভাঙে।
কোনটাতে কোনটা গাছের মাথা ভাঙে না, তাহলে মাথা তো বানায় নাই, হে মাথা ভাঙবো না।
হ্যাঁ হাইরা হাইরা রে জ্বালাই মরছি।
না না, এই দল যাম না আমি,
গাছের মাথা এটা হচ্ছে দলং, বহুত ডিফারেন্স আছে।
না না আমি না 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 টানবেন না, আমি পার হয়ে যাবো।
এই তলতে জান যাবো না, না না, ওই যে নাও দাগ দেন আগে একটা, ওই জন্য
না আমি চলতে পার হয়ে যাবো। কোন নাও? ও নাওলা চাচা যাইবেন কি? আহন
অমনে করে কলে শুনবো।
না, পয়সা নিব না, যাম না, আমি এটা যাম
এই এন্দে এন্দে জান যাবো, এন্দে এন্দে কি এনে ই আছে নাকি যে চিল্লুক দিয়ে যাবেন গে?
না, আমি এটা যাম। আমি লাই লাই যাম আর খুলবো আমি এটা না, আমি এটা যাম না, না আমি এটা যাম না, মন্দ যাম না, আমি এটা যাম।
আমি যাহাম না, আমি ওই যে উপর দিয়ে যাম গা। নই পাগলাম কি আরম্ভ করছে না?
উপরে দলং ভেঙে গেলে হেসুম না, আমি ইন্স্যুরেন্সের কাগজ থুয়ে আসি বাড়িতে।
ব্যাংকে গেলে এটা আমি রিস্ক ভাই, ইন্স্যুরেন্স কাগজ আছে তো, তাহলে তো টেনশনই নাই।
ভেঙে গেলে ভেঙে গেলে নদীতে পড়ুম না, তাহলে নদী যাইতে যাই
হ্যাঁ ভাঙবো কেন নিকে সেটা বুঝাই না আমারে।
না যদি
দেখছেন এত জব্দ করে বানাইছে, আনলে কত কেজি বাল যে আন্নের ভরে ভেঙে যাবো গা। এই বড় বড় গাড়ি কাটাছে, ট্রেন কাটাছে, কোনো কিচ্ছু হয় না, আন্নের ভরে ভেঙে যাবো গা। না এটা আজ এটা হাস্তর গাইন নয়, উপর দেন
না, এই যে না পার করে দেন সে
ওটাই কইলে শুনবো।
শুনবো না, তাহলে কোনটা যাম?
হ্যাঁ সেটা শুনবো না,
আমি দলংতে যাম না,
তলং তো যান নাকবো, এনতে তলতে যান যাবো না।
তাহলে ওমরতে ঘুরে যাম।
কোন দে এনতে ঘুরে গেলে পারবেন?
ওমরে যে নদীর শেষ মাথা আছে না, ওন দাইতে যাবো।
হ্যাঁ ও না কম খুব আন্নের জীবন যাবো গাড়িটা পার হইতে হইতে।
জীবন না লাহলে যাই থাকুম আমি, তাও তো দলং দিয়ে যাম না।
এরকম মাথাটা নষ্ট হয়ে যাবো গা দেখি হর।
না, দলং দাম যাম না, দলং ভেঙে ফিরে যাবো, আমার বিশ্বাস হয় না।
মা বান কান্নকে পাঠাই দিল, এটা তো আমার মাথা নষ্ট করে ফেলাই দিব।
মাথা নষ্ট কে আমার তাহলে নিয়ে এখন নাকশাল না, আমি তো দলং দিয়ে যাই না, আমি আগেই কইছি। হ্যাঁ হ্যাঁ, না না, আমি আগেই কইছি, আমগো নাতি ভাই আমগো দলং দিয়ে যাই হারি না, আমি আগেই কইছি।
আমি তো জানি না দলং যাই না,
আমার এখন তুমি দলঙে উঠাবা, আমার পরিবারের কথা আছে তো, আমিও যাম না দলঙে, পরে পরে যাম গা।
দলঙ্গে পড়বেন না।
না না, পরে পড়মু পড়মু।
আমি সারা জীবন দলংতে যাই আইলাম, কোনো কিচ্ছু হইলো না।
আর না, আমি সেদিন একজন তো পড়তে দেখছি, আমি তো যাম না।
কেরামান পড়ছে কেন্দিগামান পড়ছে, এটার জন্য আপনি দলংতে যাবেন না।
ওই তো আমি গেলাম, আমি নদী ঘুরে যাম।
এই নদী ঘুরে যান না।
না, আমি ওর মধ্যে ঘুরে যাম।
হেই এই খারান, মাথা কোনে পাইবেন নে?
নদীর শেষ মাথা নাই,
ইয়ার এটার নগে পরমপদ জয়েন হয়েছে, পরমপদর নগে জয়েন হয়েছে সাগর, আনে তো পাইবেনই না বৃষ্টি।
সাগর তো আঙ্গ দাদা।
কি কইন?
সাগর না, সাগর আলী আঙ্গ দাদা।
হ্যাঁ
তাহলে তো রাত থেকে যাই আমি, আরো সুবিধা, তাহলে তো আরো সুবিধা হলো।
এই ও সাগর না তো, হ্যাঁ ও সাগর না তো,
এই সাগর আমার দাদা, আপনি কইলে হবো। সাগর আমার দাদা, সাগর আলী আমার হিগে।
হ্যাঁ এই
ওটা রাত থাকুম, রাত থেকে তারপরে আমি ওই নদীর শেষ মাথাতে যাবো, আমি তাও দলং দিয়ে যাম না।
দলংতে যাবেন না কে?
না না, আমি যাব না।
গাড়ি ঘোড়া গেছে কেমনি গে?
এই যে আমার হাতটা কাঁপতেছে, আমার হাতটা কাঁপতেছে, এই যে কাঁপতেছে, জোরে উঠে গেছে গা।
কো জরি জরি তো উঠে নাই, নন নন উপরে যাম, যান নাকবো না, নন না নন।
না, আমি নদীতে যাব না, আমি যাব না, না, আমি যাব না, আমি যাব না, না আমি যাবই না।